আগামী বছর আপনার ৬০ বছর পূর্ণ হবে। শুনেছি এই বয়সেও বরবাদ চলচ্চিত্রের জন্য ৬ মাস আপনি প্রস্তুতি নিয়েছেন।
জি।
ঢাকা, মুম্বাই, ঢাকা ৬ বার যাতায়াত করেছেন।
জি, জি। জি, জি।
ভয়েস মডুলেশন পরিবর্তন নিয়ে আপনি কাজ করেছেন। আদিব মির্জা চরিত্রে মানে সংলাপের চেয়ে এক্সপ্রেশন অনেক বেশি ছিল।
পারফেক্ট।
চোখে গ্লিসারিন না দিয়ে পানি ধারণ করেছেন। বুকের ভেতর এখনো এত আগুন ধারণ করা কিভাবে সম্ভব?
আসলে রুটি রুজি এটাই তো। তো আসলে আমি মোটামুটি মানের অভিনেতা তো আমি চেষ্টাটা খুব টপ লেভেলের করি। মানে আমি বুঝি আমার মেধা মোটামুটি মানের, আমার জ্ঞানও মোটামুটি মানের। তো না, না, হ্যাঁ, না, এটাই ঠিক মনে করি।
এটা হয়তো আপনি মনে করেন।
আমি আমার মনে হয় আমি ঠিক মনে করি। বাট এটাকে মানে দিল থেকে চেষ্টাটা করি। মানুষের মেধার মৃত্যু হতে পারে, চেষ্টার মৃত্যু হয় না।
একদম।
হ্যাঁ, তো আমি জানি এটা আমি খুব বিশ্বাসও করি। চেষ্টা একটা জায়গায় নিয়ে যাবে। আর আমি আরেকটা জিনিস বিশ্বাস করি, দিল থেকে কোনো কিছু করলে, ওই মন থেকে কোনো কিছু করলে আরেকটা মন বিশ্বাস করে না মন থেকে ট্রাই করেছে।